কোম্পানি দিবে, সংস্থা দিবে, আপনাকে কাউকে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না। সেকেন্ড হচ্ছে কি না, আপনার কি টোটালটাই প্যাকেজিং এবং লেবেলিং, হাইজেনিক মেনটেনেন্স করতে হবে, অর্থাৎ যে কোনোভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখলে হবে না।
গ্রামীণ মহিলাদের স্বনির্ভর করে তুলতে এগিয়ে চলো চলার সাথী স্বেচ্ছাসেবী সংগঠন। পুরুলিয়া শহরে দুলমি এলাকায় অবস্থিত চলার সাথী স্বেচ্ছাসেবী সংগঠনের কার্যালয়ে শনিবার পুরুলিয়া জেলার বিভিন্ন ব্লকের গ্রাম থেকে আগত মহিলাদের সঙ্গে বৈঠক করা হয়। মূলত তাদের স্বনির্ভর করার লক্ষ্যে এই কর্মশালা বা বৈঠকের আয়োজন করা হয়। উদ্যোক্তারা জানান, গ্রামীণ মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে ভারত সরকারের এমএসএমই প্রকল্পের 5 কোটি টাকা বরাদ্দ হয়েছে। সেই টাকা স্বনির্ভর গোষ্ঠীগুলোর বিভিন্ন কাজে দেওয়া হবে। এ বিষয়ে চলার সাথী স্বেচ্ছাসেবী সংগঠনের নির্দেশক গুরুপদ সিং সর্দার জানালেন, এক একটি গ্রুপে মোট 10 থেকে 12 জন করে সদস্য থাকা আবশ্যক। তিনি আরও জানান, এই প্রকল্পের অধীনে যে সকল গোষ্ঠীগুলি রয়েছে তাদের জন্য বিভিন্ন ধরনের বীমার সুবিধা রয়েছে ও গোষ্ঠীগুলির সদস্যরা নামি দামি কোম্পানির ঔষধের ছাড় পাবেন। পাশাপাশি উপস্থিত পুরুলিয়ার ঝালদার বাসিন্দা রীতা দাশগুপ্ত জানালেন, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে যুক্ত হয়েছি আমরা। পাপড়, ধূপকাঠি ইত্যাদি হাতে তৈরি করার মতো জিনিসপত্র আমরা বানাবো। গত ডিসেম্বর মাসে যুক্ত হওয়ার পর থেকে লাভের মুখ দেখছি। বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।
আমি ডিসেম্বরে থেকে যুক্ত আছি।
আর কি কি বেনিফিট পেয়েছেন?
বেনিফিট পেয়েছি আমি ওই 272 টাকা।
আর?
আর এখনো তো মানে আমার 3 মাস তো হয় না, 3 মাস হওয়ার পর বললো যে 700 টাকা পাওয়া যাবে, 750 টাকা পাওয়া যাবে।
কি জমা করেছেন? কত টাকা জমা করেছেন?
কত টাকা জমা করেছি? 999 টাকা জমা করেছি।
আপনার গ্রুপটা কি নাম?
জয় মা দুর্গা।
কি কি নিয়ে কাজ করছেন আপনারা?
কি নিয়ে কাজ করছি?
কি মানে গ্রুপে কি কাজ? আপনার গ্রুপে কি কাজ?
আমাদের গ্রুপে আমরা এখন প্রথম তো শুরু করছি।
আর কি নিয়ে শুরু করছেন? মানে কি জিনিস তৈরি করছেন?
আমরা চাই যেন আমরা কিছু মানে নিজেরা তৈরি করতে পারি প্রোডাক্ট টোডাক্ট।
কি প্রোডাক্ট?
হয়তো পাপড়, ধূপকাঠি, মোমবাতি।
র মেটেরিয়াল এখান থেকে দেওয়া হবে?
হ্যাঁ, এখানে দেওয়া হবে, আমরা ওটা তৈরি করবো।
কি নাম আপনার?
রীতা দাশগুপ্ত।
কোন বাড়ি?
বাড়ি হলো চামচাকা, ঝালদা 2 নম্বর ব্লক, টাটুয়াড়া জিপি।
প্রজেক্টগুলো চলে অ্যাকচুয়ালি, যে প্রজেক্টগুলো সাপোর্ট করে এমএসএমই থেকে, এমএসএমই প্রজেক্ট এবং এমএসএমইর 80% টাকা আমাদের কাছে আসে এবং 20% টাকা আসে, সেটা হচ্ছে A3N Agro Bharat Private Limited থেকে। এই দুটো জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে আমাদের পুরুলিয়া জেলাতে চলার সাথী ফাউন্ডেশনকে 5 কোটি টাকা 5 বছরের মধ্যে অ্যালটমেন্ট দিয়েছে যে আমরা 5 বছরের মধ্যে আমাদেরকে এই টাকাটা খরচা করতে হবে। কাদের মধ্যে? ওমেন এম্পাওয়ারমেন্টের মধ্যে, যেখান থেকে আমাদের কিছু ফুডিং আইটেম আছে, আমাদের প্রোডাকশন এবং নন ফুডিং আইটেম আছে এবং অর্গানিক্সের আমাদের কিছু অর্গানিক্স যে ফার্টিলাইজার, সেগুলোর উপরে আমরা ট্রেনিং দিয়ে প্রোডাকশন করিয়ে A3N agro Bharat সেই প্রোডাকশনগুলো কিনে নেওয়ার জন্য আমাদের চলার সাথী ফাউন্ডেশনের সঙ্গে তাদের একটা চুক্তিবদ্ধ হয়েছে। সেই চুক্তিবদ্ধ থেকে আমরা দিদিদেরকে একটা ওনারা ক্রাইটেরিয়া রেখেছেন যে এগুলো আমরা তাদেরকেই সাপোর্টিং করব যারা ভবিষ্যনিধি যোজনার মধ্যে মেম্বারশিপ নিবে ওয়ান টাইম। সেই মেম্বারশিপ নিতে 999 টাকা ওয়ান টাইম লাগে। এটা A3N agro ভারতের একটা প্রজেক্ট, যেখানে থেকে এই প্রজেক্টের আওতায় আসার পরে তারা ফাইন্যান্সিয়াল সাপোর্টিং অ্যাসিস্ট্যান্ট করে থাকেন, যেটা হচ্ছে প্রথম কিস্তি দিয়ে থাকে 272 টাকা প্রতি মাসের 5 তারিখে এবং নেক্সট দিয়ে থাকে 750 টাকা এবং এক বছরের মাথায় দিয়ে থাকছে 1000 টাকা। পরে 9 বছর 5000 টাকা করে তারাকে 9 বছর দিয়ে থাকছে 45,000 টাকা। টোটাল 47,000 টাকা ফাইন্যান্সিয়াল সাপোর্টিং দিচ্ছে নিডি ফ্যামিলিকে এবং সাথে সাথে এর সাথে 2.5 লক্ষ টাকার হেলথ বেনিফিট দিচ্ছে 10 বছরের জন্য, যেখান থেকে 25,000 টাকা প্রতি বছর বেনিফিট পাচ্ছেন এবং অ্যাক্সিডেন্টাল বেনিফিট দিচ্ছে 3 লক্ষ টাকা নমিনিকে। এবং যদি চাষি ভাই হয় বা যারা চাষি হবে, এগ্রিকালচারের সঙ্গে যুক্ত থাকবে, তাকে শস্য বীমা হিসাবে 5 বছরে 1.5 লক্ষ টাকা শস্য বীমার বেনিফিটটা দিয়ে থাকছে। সেই দায়িত্বটা আমাদের পুরুলিয়া জেলার সংস্থা চলার সাথী ফাউন্ডেশনকে দিয়েছেন। এটাই আমাদের কাছে খুশির খবর বা একটা বার্তা যে আমাদের পুরুলিয়া জেলাতে প্রত্যেকটা ব্লক ওয়াইজ এবং অঞ্চল ওয়াইজ আমরা কাজটা করতে চাইছি এবং সেই অঞ্চল থেকে যারা বা ব্লক থেকে যারা আমাদের সঙ্গে চলার সাথী ফাউন্ডেশনের সঙ্গে কাজ করতে চায়, তারা আমাদের ব্লক হিসাবে এবং পঞ্চায়েত হিসাবে আমাদের প্রত্যেকটা এলাকাতে পুরুলিয়া জেলার মধ্যে আমরা এই 5 কোটি টাকাটা ইউজ করতে পারবো। এই 5 কোটি টাকার মধ্যে আমরা শুরুয়াত করতে পেরেছি। বর্তমানে এই যে দিদিরা এসেছে দেখছেন, এখানে 18টা গ্রুপের মহিলারা বর্তমানে উপস্থিত হয়েছেন এবং ইনারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রথম থেকে এবং ইনারা আজকে সেই সাপোর্টিং যে ফাইন্যান্সিয়াল সাপোর্টিং অ্যাসিস্ট্যান্ট সেটা অলরেডি ইনাদের মধ্যে প্রোভাইড স্টার্ট হয়ে গেছে। আপনি ইনাদের কাছ থেকে একবার দিদিদের কাছ থেকে জানতে পারবেন যে এরা কি কি বেনিফিট আমাদের চলার সাথী ফাউন্ডেশন থেকে এবং সাথে সাথে A3N agro Bharat থেকে কি কি ইনারা বেনিফিট পাচ্ছেন।